নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
ধন্যবাদ দিদিকে। আজ ঐতিহাসিক মে দিবস শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে
হ্যালো, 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 হ্যালো.
একটু বসুন।
আজকে সভায় উপস্থিত আমার লক্ষাধিক মা ভাই বোনেরা, আমার সাথে আছেন আপনাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ভাই। এবারে বহরমপুরে নতুন ভোর আসবেই, নতুন সকাল আসবেই, নতুন আলো আপনারা দেখবেন। তাকে আমরা প্রার্থী করেছি, দয়া করে আপনাদের মূল্যবান ভোট জোড়াফুল চিহ্নে তাকে অবশ্যই দিয়ে জেতাবেন। এবং আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি, যদিও এর আগে আমি বলি, আমার সাথে এখানে আমার সাথী দীর্ঘদিনের মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের অপূর্ব সরকার আছেন, তিনি কান্দির বিধায়ক, হুমায়ুন কবির আছে বিধায়ক, নিয়ামত শেখ আছেন বিধায়ক, হাসানুজ্জামান আছেন বিধায়ক, জাফিকুল ইসলাম বিধায়ক, শাহিনা মমতাজ বিধায়ক, রাজীব হোসেন সহ জেলা, ব্লক, জেলা পরিষদ, গ্রামসভা, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, মহিলা তৃণমূল কংগ্রেস শাখা সংগঠন, সকল নেতৃবৃন্দ এবং সহকর্মী ভাই বোনেরা, নিশ্চয়ই অনেকক্ষণ ধরে মিটিং আপনারা শুনছেন। আর আমারও আজকে রোদ্দুরটা বেশি লেগে গেছে, কারণ আমি এক মাস ধরে বাইরে আছি। আপনাদের মনে আছে যখন আপনারা রমজান মাস করছিলেন তখনও আমি জলপাইগুড়িতে ছিলাম। শুধু একদিনের জন্য ঈদ মোবারক করতে আমি কলকাতায় গিয়েছিলাম, আর একটা ইফতার করার জন্য, আর একদিন আধবেলার জন্য গেছিলাম। পয়লা বৈশাখের আগে মা কালীর একটা পুজো দিয়ে আমি সেই পুজোর জন্য গেছিলাম। এছাড়া 31শে আগস্ট থেকে জলপাইগুড়িতে যখন ঝড় হলো, সেই যে মধ্যরাত থেকে বেরিয়ে গেলাম, তারপর থেকে আমার আর বাড়ি ফেরা হয়নি।
কখনো ভাবতে পেরেছেন একটা নির্বাচন এই গরমে 3 মাস ধরে নির্বাচন দিয়ে বসে রয়েছে বিজেপির কথায়? না তো বিজেপি আরাম করে করে বিজেপির নেতারা আসবেন, একটা করে মিটিং করবেন, 3 দিন বিশ্রাম নেবেন, কোনোদিন 3টে মিটিং করবেন, 6 দিন বিশ্রাম নেবেন। এবং সেই জন্য তামিলনাড়ু তো একদিনে ভোট হয়ে গেল, মানুষ জ্বালা থেকে মুক্তি পেল। কেরালাতে ভোট হয়ে গেল। আর যত হিংসুটে পনা হচ্ছে এই বাংলায়, জ্বালিয়ে পুড়িয়ে খেলো বিজেপি দলটা। আর সাথে আছে এখানে সিপিএম আর বিজেপির দোসর, সকাল থেকে সন্ধে শুধু আমাদের গালি দেওয়া ছাড়া একটা বহরমপুরের মুর্শিদাবাদের কোনো কাজ করেনি, যাকে আপনারা বলতেন ঘরের ছেলে। তার নাম বলতে আমার ভালো লাগে না। আমি যেমন গদ্দারেরও নাম বলি না, সেও মনে রাখবেন ইন্ডিয়ান অ্যালায়েন্সের একটা বড় গদ্দার, যে সকালবেলায় বিজেপি পা ধরে, বিকেলবেলায় সিপিএম এর পা ধরে, আর সন্ধ্যেবেলায় নিজের পা ধরে। কংগ্রেসের টিকিটে জিতে লোকসভায় গিয়ে বিরোধী দলনেতা, নেতা না আতা সেটা আমরা জানি না, নেতা হয় মানুষের ছাতা। আপনি নেতা, মানুষের নেতা না ছাতা? কোন কাজটা করেছেন একটু আমায় বলবেন কি? মুর্শিদাবাদ জেলায় মেডিকেল কলেজ থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, আইটিআই থেকে শুরু করে, সাগরদিঘি থেকে শুরু করে সবটাই তো আমরা করে দিয়েছি। আপনি কি করেছেন? আপনি কোন কাজটা করেছেন? এবার আমি যখন রেল মিনিস্টার ছিলাম, আমি অনেকগুলো ট্রেনও দিয়েছিলাম, অনেকগুলো ট্রেন লাইনও করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আপনি কিছুদিন তো রেল মিনিস্টার ছিলেন, সেটাও তো আমি দেখেছি, কিন্তু তাতেই বা কি কাজটা আপনি করেছেন? আমি বলতাম না, যাতে আপনারা ভুলে না যান তাই বলছি। কৃষ্ণনগর বহরমপুর নতুন লাইন আমার করে দেওয়া, কৃষ্ণনগর লালগোলা ডাবল লাইন আমার করে দেওয়া, লালগোলা জিয়াগঞ্জ ডবল লাইন আমার করে দেওয়া, নলহাটি সাগরদিঘি ডবল লাইন আমার করে দেওয়া, কলকাতা লালগোলা হাজারদুয়ারি এক্সপ্রেস আমার করে দেওয়া, হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেসও আমার করে দেওয়া। অজস্র কাজ আমরা করেছি এই কবছরে। কিন্তু যিনি ভোট চাইছেন, তৃণমূল কংগ্রেস তো বহরমপুরে কখনো ভোটে যেতেনি।
এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জন্ম হওয়ার পর থেকে মালদার দুটো কেন্দ্রে আর বহরমপুর কেন্দ্রে শুধু মিথ্যে কথা বলে জিতে গেছে বারবার, সিপিএমের সমর্থন নিয়ে, বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস এখানে। তাই তো দেখলেন পরশুদিন বিজেপির সভাপতি নাড্ডাবাবু এলেন, বহরমপুরে মিটিং করলেন, তিনি একবারও ওনার নামও মুখে আনলেন না। তার কারণ বিজেপির সবচেয়ে বড় সাপোর্টার আজকে যে, সে হচ্ছে আপনাদের এখানকার ক্যান্ডিডেট কংগ্রেসের। আমার লজ্জা হয়, আমার ঘৃণা হয়, আমার নিজের দিকে তাকিয়ে মনে হয় ধিক ধিক ধিক। এবার আর দয়া করে ওকে ভোট দেবেন না, অনেক হয়েছে। কে কত বড় গুন্ডামি করে যেতে, কে কত কি করেছে জীবনে। আমিও তো একদিন কংগ্রেস করতাম। গণতন্ত্রের খেলা হবে, গণতন্ত্রের উৎসব হবে, সকাল সকাল ভোট হবে। হয়েছে যেমন, তেমনি 60 বছর বয়সে যাদের 60 বছর বয়স হয়ে যাচ্ছিল তারা এটা হয়তো পেতেন না, কিন্তু আমি নিয়ম করে দিয়েছি 60 বছর বয়সের পরেও সারা জীবন যতদিন আপনারা বাঁচবেন ততদিন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারটাকে পাবেন। এটাই আমার মায়ের আঁচল, এটাই আমার আম্মার আশীর্বাদ, আম্মার দোয়া, এটাই আমার মা বোনেদের সম্পদ। আগামী দিন আস্তে আস্তে মা বোনেরা হয়ে উঠুক ভরপুর, এটা আমি চাই। বাংলায় এই ভাজপাকে দেখেছেন আর কংগ্রেসকে 26,000 টিচারের চাকরি খেয়ে নিয়েছে। এদের একটাও ভোট দেবেন না, এদের লজ্জা নেই, চাকরি দেবার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। আমার এখনো 10 লক্ষ চাকরি সরকারি রেডি আছে, শুধু কাউকে না কাউকে দিয়ে কেস করাবে আর চাকরি করতে বাধা দেওয়া হবে। এর বিরুদ্ধে জনগণ জনমত তৈরি করুন, আপনারা জাগ্রত হন। আপনারা জাগ্রত হলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আমি এটুকু বলে সবাইকে বলবো ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা। কি মা বোনেরা, আমরা একটা বড় লড়াই করছি, একটু উলুধ্বনি হবে, একটু দোয়া হবে, একটু উলুধ্বনি মা বোনেদের, একটু দোয়া ভাইদের, একটু ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে করব মোড়া খালি, করব মোড়া খালি, করব মোড়া খালি। এর ভোট আছে, তাই মনে রাখবেন বাংলায় একটাই জোট, মানুষের জোট, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, জোড়া ফুল। ভালো থাকবেন। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি। 4 মিনিট টাইম হাতে দেবেন।
ইন্দ্রনীল সেন প্রখ্যাত গায়ক আমার সাথে এসছে, আর এখানে কিছু আমার আদিবাসী মহিলাদেরও দেখতে পাচ্ছি। ওদের থেকে আমরা আমাদের ভালোবাসা একটু ওদের সাথে মিলিয়ে দিয়ে আসুন। যারা পারবেন মেয়েরা হাতে হাতে তালি দিয়ে তাল দেবেন।
ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং, হাতালি হোক। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তফা আবে তফা, এইটি পাহাগাড়া করলি। আবে তফা আবে তফা, এইটি পাহাগাড়া করলি। নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করে রে। কংগ্রেসকে একটাও ভোট দেবেন না ও বন্ধুরে, সিপিএম কে ভোট দেবেন না ও বন্ধুরে, বিজেপিকে আপনারা ভোট দেবেন না ও বন্ধুরে, ঘাসের ওপর জোড়া ফুলে দেবেন ভোট বন্ধুরে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা, এইটি পাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এইটি পাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এইটি পাহাগাড়া করলি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।